শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমাহুল্লাহ তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম আর অ্যারাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাদের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্ন আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পর না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সুন্নাতে মোয়াক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীত তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সোলামায়িকরা মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামা ইকরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবিসাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন অবশ্য